আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হাটের দিন সবাইকে কম বেশি ব্যস্ত থাকতে হয়, আর আমার আজকে একটু ভিন্ন রকম ব্যস্ততা। আজকে অনেক বেশি বাতাস, আর বাতাসের মধ্যে আমি সকালবেলায় 7:30টার দিকে আসলাম আমার পেঁপে গাছ থেকে দুটা পেঁপে ছিঁড়ে নিতে। নিচ থেকে আমি একটা লাঠি দিয়ে চেষ্টা করতেছি পেঁপেগুলো পাড়ার জন্যে, আর অবশেষে দুইটা পেঁপে পেরেও নিলাম। আজকে মঙ্গলবার, সকাল সকালই চাইছিলাম যে হাট থেকে বাজার নিয়ে আসার আগে আমি আমার একটা তরকারি আমি আপাতত কুটে রাখবো। আর আগে থেকে কুটে রাখলে দেখা যায় কি, পরে যে মাছ নিয়ে আসে, বাজার নিয়ে আসে, ওগুলো গুছিয়ে গাছিয়ে একটু সময় লাগে। আজকে তেমন কোনো বাজার সদাই নেই, সব কিছু আপাতত আছে। আর তারপরেও যা কিছু নিয়ে আসবে, আমি ভাবলাম আমার আজকে একটু শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, রাত জেগেছি, ছেলে অসুস্থ, ছেলের জ্বর ছিল সারা রাত, ছেলেকে মাথায় পানি দেওয়া, শরীর মোছানো, রাত জেগে একদম হাতের উপরে শুয়ে রেখেছি, নিজে আর তেমন একটা ঘুম পাড়তে পারিনি, যার কারণে সকাল সকাল আমার মাথা ব্যথা করতেছে। আর ভাবলাম এরই মধ্যে আমি একটু বাতাস আছে, বাইরে বসে কেটে কুটে নেই। আর এই যে আমি অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে আমি আমার বাইরে যে টিউবওয়েলের পাড়ে এখানে বসে আমি কাটাকাটিটা সেরে নেই, হাঁড়ি পাতিলও দুই সাথে কিন্তু কাটাকাটিও করে নিই। সকালে খাবার শেষে আমি এখন কাটাকাটিটা শুরু করে দিয়েছি। আর কাটাকাটি শেষ করার পরে আমি আবার আসছি রুমে, আসার পর একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পর পরই কিন্তু আমার বাজার নিয়ে আসছে। আর সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে আছে, তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং আমার ভিডিওতে আপনারা একটা লাইক করেন এবং শেয়ার করেন, তাহলে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। আস্তে আস্তে নিজেকে আমি আস্তে আস্তে পরিবর্তন করতে পারবো। হয়তো ভালো কোনো ভিডিও আস্তে আস্তে হবে, একদিন দুদিনেই কিন্তু ভালো ভিডিও করা সম্ভব না, যেহেতু আমি ছোটো ইউটিউবার, আমাকে সময় নিয়ে কাজ করতে হবে, দু একদিনে হবে না। অনেক কাজ করার পরে হয়তো বুঝবো কোন দিকটা আমার সমস্যা আছে, কোন দিকটা খারাপ, সব কিছু তখন নিজে থেকে হয়তো বুঝতে পারবো। আর এই তো আমি শুয়েছিলাম, একটু ঘুমের মতো ধরছিল, মাথা ব্যথা, যেহেতু মাথা ব্যথা ঘুমের জন্য কিন্তু আমার অনেক সময় যদি আমি ঘুম না পর্যাপ্ত পরিমাণে পারি তাহলে আমার মাথা ব্যথাটা হয়। আর মাথা ব্যথা হলে আমার চারিদিকটা মনে হয় অন্ধকার। আর এই তো মুখটা এত কালো হয়ে আছে, মাথা ব্যথা যখনই আমার হয় তখন আমার মুখটা একদম কালো হয়ে যায়, আর আমি চারিদিকে তাকাতেও পারি না, যার কারণে বললাম যে আমার চারিদিকটা অন্ধকার লাগতেছে। যেহেতু মেয়ে আবার স্কুলে যাবে, টিফিনগুলো সব কিছু রেডি করে দিয়েছি। এর মধ্যে ও আর বাবার কাছে আবদার করেছিল যে রুটি আনতে, ওর বাবা আবার রুটিও এনে দিয়েছে, ও সেগুলো নিয়ে যাবে। আর ছেলের নুডলস কাঁচাই খেতে পছন্দ করে। আর এখন একটু জ্বর কমে আসছে আল্লাহর রহমতে, গাম ছেড়ে জ্বর চলে গেছে। এখন মনে হয় আল্লাহর রহমতে আর জ্বর আসবে না। সারা রাত একটু কষ্ট করেছি, এখন আল্লাহ সারাদিনটা ভালো নেক।
সব সময়ের মতো দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখো, তার সাথে আমার স্বামী সন্তানকে আল্লাহ তুমি ভালো রাখো। আর স্বামী বাজার নিয়ে এসে আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কই আসো বাজার নিয়ে আসছি। আর আজকে হালকা পাতলা বাজারে নিয়ে আসছে, যেহেতু বলছিলাম সবই আছে বাজারে না গেলেও চলবে। তারপরে গিয়েছে কিছু কাঁচা বাজার নিয়ে আসে, তার পছন্দের করলা, বেগুন, বেগুনটা ছেলে মেয়ে বেশি পছন্দ করে ভাজি খেতে, আর আলুর তো ডেলি ভর্তা, এগুলো না হলে তার চলেই না। তাদের বাপ বেটি আর ছেলের যেগুলো পছন্দ বেটার সেগুলো নিয়ে আসছে।